বাড়িতে যখন ঢুকি তখন আমার ঠাকুর বা সিংহাসন কিছুই ছিল না, ভাবতে পারিনি যে ঠাকুর সিংহাসন ছাড়াই এরকমভাবে চলতে, আমি ভেবেছি এরকমই চলে যাবে। তো হঠাৎ করে শ্বশুর শাশুড়ি যখন অসুস্থ হন, ওনারা পুজো দিতে পারবেন না বলে আমাকে ঠাকুরগুলো দিয়ে দিয়েছিলেন। তো তখন থেকে ইচ্ছে ছিল যে একটা সিংহাসন কিনবো সুন্দর দেখে, আর তখনও চল ছিল মার্বেলের সিংহাসন, কিন্তু এখন এই সিংহাসনগুলোর এত চল হয়েছে, এত এই ডিজাইনগুলো এত ভালো লাগে দেখতে, তো এখন আমার এইগুলোর ইচ্ছে হয়েছে। কিন্তু আমি ভাবতে পারিনি এটা এত তাড়াতাড়ি কিনতে হবে। প্রথমেই এই দোকানটাতে গেছিলাম, এই ডিজাইনগুলো আমার এত ভালো লেগেছে, এই দোকানটাও আমার কোনো একটা ওই দিক থেকে যাচ্ছিলাম, চোখে পড়েছিল। তো এনার এইখানে দোকানটা দেখেই বুঝতে পারছি না সেটা জিনিস যেরকম জিনিস সেরকম কস্টলি, পারলে একটু হলেও কম মানে কমানো যায় আর কি। কিন্তু যেহেতু দেখছো সাজানো গোছানো সুন্দর দোকান, একই জিনিস। তারপর আর একটা দোকানে আসলাম, এনারাও বানায়, ইনিও বানায়, তো তার থেকে একটু কম, তো মানে একটু না অনেকটাই কম। তো যাই হোক, তারপরে আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি আমার সিংহাসন। সেদিনকে কি হয়েছিল, ঘর মুছতে মুছতে আমার মপটা এমনভাবে আমার সিংহাসনের পায়ে লেগে যায়, পায়াটা পুরো ভেঙে খুলে বেরিয়ে পুরো সিংহাসন উল্টে গেছিলো। আমি এমনিতেও ভাবছিলাম যে ঠাকুরের জন্য একটা কিছু কিনতে হবে, কিছু কিনতে হবে, কী কিনতে হবে আমি ভাবতে পারিনি যে ঠাকুর এরকমভাবে ইশারা দিয়ে বুঝিয়ে দেবে। তো জানি না এটা ভালো না খারাপ, আমি বুঝতে পারছি না। তো এত তাড়াতাড়ি যে সিংহাসনটা আমার কিনতে হবে আমি ভাবতে পারিনি। আর সিংহাসনটার ভালো মানে এতটাও যে আমি <clears throat> একটা অ্যাভারেজ আমি ভেবেই গেছিলাম 10K, 8K বা 10K something, কিন্তু তার থেকেও বেশি পড়ে গেছে এই সিংহাসনটা। কিন্তু আমার কিনতে তো হবেই, কিছু করার নেই, না কিনলেও হবে না। আর আমার কোনো জিনিস চলতে চলতে যদি খারাপ হয়ে যায় তাহলে আমার ঠিক আছে, কিন্তু কোনো জিনিস মোটামুটি চলছে ভালো দেখতে, অতটা খারাপ কিছু হয়নি, মোটামুটি তাপ্তি মেরে চলার মতন, সেই রকম মানে থেকে কিনবো ভাল লাগে না। তো যাই হোক, এমনিতেও মানে বাইরে থেকে তো ভালোই লাগছিলো আমাদের ঘরের সিংহাসনটা, কিন্তু ভেতরে ভেতরে ওরকম ঝালাপালা হয়ে গেছিলো, তাই কি একটুখানি পায়ে ইসে লেগে মপ লেগে ভেঙে গেছে। তো তারপরে ফাইনালি এই দোকানটায় আসলাম, এই দোকানটায় যথেষ্ট কমে পেলাম, মানে আমাদের কাছে কম লাগছে, আবার বেশি ভেতরে ভেতর বেশিও লাগছে, অনেকটাই বেশি। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না। ওই আর যথেষ্ট বড়ই হচ্ছে সিংহাসনটা, পরে যখন বাড়িতে আসবে দেখাবো। আর এইটা দক্ষিণেশ্বর থেকে এনেছিলাম, এটাকে ঠিকঠাকভাবে সেটিং করেছি।
দীঘা থেকে এনেছিলাম।
আর এটা সোলার সিস্টেম, মাথার ওপর লাইট জ্বললে এরকম করবে। তো মাথার উপরে না, ওই যে দেখতে পাচ্ছ সোলারটা লাগানো, এখানে মানে হিট পড়লে আর কি ওটাও মাথা নাড়াবে আর বাজবে। জানি না এটাই আমার অশুভ নাকি। আনন্দ করে তো এটা কিনে এনেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে লোক কারোর মুখে শুনতেও হবে এটা নাকি ভালো খারাপের একটা বিষয় আছে। জানি না এটা আসা মোটামুটি এটা কেনার পর থেকে না আমার খুব যে একটা ভালো হচ্ছে সেটা না। আমি যদি দেখি এটাই কন্টিনিউ চলতে থাকে তাহলে আমি এটা কাউকে দিয়ে দেবো, কারণ আমার এটা শ্যুট খাচ্ছে না, যদি অন্য কারো শ্যুট করে। দেখা যাক। চলো আজকের জন্য টাটা।